নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার 2রা জুলাই তিনটি রাশি হতে চলেছে হঠাৎ কোটিপতি এবং দুটি রাশি হতে চলেছে মালামাল। মোট পাঁচটি রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। বিস্তারিত আলোচনা রয়েছে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আগামীকাল পরিগ্রহ যোগ রয়েছে এবং প্রত্যেককে আমি একটি কথা বলি যে আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ কেটে ভিডিওটি দেখলে অনেক কিছু মিস করে যেতে পারেন। দেখুন, অর্থপ্রাপ্তি, অনেকে টিকিট কাটছেন, কৌশিকদা 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? অবশ্যই আপনাদেরকে আমি বলি, আগে আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, বার্থ চার্ট রিফরমেশন করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ কলিযুগে যে গ্রহটা আপনাদেরকে রাতারাতি অর্থপ্রাপ্তি ঘটাতে পারে সেটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যে পাঁচটি রাশির আমি কথা বলবো, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগটা রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে। কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী কম বেশি অর্থপ্রাপ্তির যোগ থাকে, কারো কারো ক্ষেত্রে আগে হয়, কারো কারো ক্ষেত্রে দেরিতে হয়। আপনার যদি দেখা যাচ্ছে অল্পের জন্য 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থ ক্ষেত্রে বাধা আসছে, টিকিট কাটছেন হচ্ছে না, 1-2 নম্বরের জন্য বড় প্রাইজ মিস হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। আগামীকাল পরিগ্রহ যোগ রয়েছে এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের আগামীকাল রাহুকাল রয়েছে 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। এবং উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। এবং আগামীকালের আমি আগে পাঁচটি রাশির কথা বলি, যে তিনটি রাশি অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তিনটি রাশির কথা বলবো। তারপর আসবো দুটি রাশি, যে দুটি রাশি হঠাৎ মালামাল হতে চলেছে, সেই দুটি রাশির আমি কথা আপনাদেরকে জানাবো।
দেখুন, প্রথম যে রাশির আমি কথা বলবো, তিনটি রাশির কথা আমি বলবো, খুব অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। কন্যা রাশি, কন্যা রাশি আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনাদের লাকি নাম্বার অবশ্যই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন, ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকুন। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে, আপনার যে কোনো দিক থেকে আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে, অর্থপ্রাপ্তি এবং কর্মক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু আপনাদের প্রবল দেখা যাচ্ছে। 3 নম্বর যে রাশি, যে তিনটি রাশি হঠাৎ কোটিপতি হতে চলেছে, তার মধ্যে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে তুলা রাশি। তুলা রাশির যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি, তুলা রাশির আটকে যাওয়া টাকা আপনাদের রিকভারি হতে পারে, আপনাদের এই সময় ডুবে যাওয়া টাকা রিকভারি হতে পারে। এরপর যে দুটি রাশির আমি নাম বলবো, প্রথম যে রাশি অর্থাৎ মালামাল হতে চলেছে সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে অতি গাঢ় যোগ দেখা যাচ্ছে আগামীকাল বৃষ রাশি। এবং এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার, অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আমি একটি কথা বলি, যাদের ক্ষেত্রে প্রচুর বাধা হচ্ছে, কৌশিকদা অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনারা একবার যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা দেখে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু, বুধ এবং শুক্র এই তিনটি গ্রহ কেমন রয়েছে, কারণ এই তিনটি গ্রহ আকস্মিক ধনপ্রাপ্তি কিন্তু ঘটায়, রাহু, শুক্র এবং বুধ। এবং এর সাথে সাথে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে, আবারও বলছি আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্যভাবটা কেমন রয়েছে, কারণ এই অর্থপ্রাপ্তি সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, অনেকে টিকিট কেটে প্রচুর অর্থ নষ্ট করছেন। আমি বলবো আপনার যোগটা রয়েছে কিনা, আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা, আপনার রাজ্যকারী গ্রহের দশা চলছে কিনা, এটা অবশ্যই আপনারা জেনে নিন। এবং আপনারা বারবার বলি যে আগে দেখে নিন যে আপনার ক্ষেত্রে রাজ্যকারী গ্রহের যদি দশা থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি আমি তিনটি রাশি এবং দুটি রাশি, মোট পাঁচটি রাশির লাকি নাম্বার। কন্যা রাশির লাকি নাম্বার 6, কন্যা রাশির 6 এবং 5, আপনাদের লাকি নাম্বার 6 5। দ্বিতীয় যে রাশি মিথুন রাশি, মিথুন রাশির লাকি নাম্বার 1 এবং 3, মিথুন রাশির লাকি নাম্বার 1 এবং 3। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি, তুলা রাশির লাকি নাম্বার 5 এবং 7, তুলা রাশির লাকি নাম্বার 5 এবং 7। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি বৃষ রাশি, বৃষ রাশির লাকি নাম্বার 2 এবং 4, বৃষ রাশির লাকি নাম্বার 2 4। এরপর যে রাশি সিংহ রাশি, সিংহ রাশির লাকি নাম্বার 9 এবং 5। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে এই লাকি নাম্বারগুলো বিশেষভাবে কিন্তু ইম্পর্টেন্ট। এবং আপনারা অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।